আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে কথা আমাদেরকে বলতে হচ্ছে। আমাদের দেশে, সারা দেশেই কিন্তু বন্যার কবলে কবলিত নয়, হঠাৎ করে আকস্মিক বন্যায় আমাদের পূর্বাঞ্চল বেশ কয়েকটি জেলা পানির নিচে তলিয়ে গেছে। আসলে এটি প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি মানুষের সৃষ্টি একটি দুর্যোগ। ভারতের হঠাৎ করে এ ধরনের বাঁধ আগাম কোনো সতর্ক সংকেত না দিয়ে খুলে দেওয়া অত্যন্ত দুঃখজনক। আমরা ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে জেনে থাকি। হঠাৎ করে একটি অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, তারপরে ক্ষমতার পালাবদল, অন্তর্বর্তীকালীন একটি সরকার নানামুখী চাপে আছে এই মুহূর্তে। এরই মাঝখানে আগাম কোনো সতর্ক সংকেত না দিয়ে আমাদেরকে আজকে যেভাবে পানিতে ডুবিয়ে তারপরে ভারতীয় মিডিয়া তিরস্কার করতেছে, এটি অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক একটি বিষয়। আমরা অবশ্যই ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে বিবেচনা করে থাকি। এখন ভারত এ ধরনের, যদিও তারা বলতেছে তাদের এলাকায় বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত, এটা তারা ইচ্ছাকৃত করেনি। হ্যাঁ, ইচ্ছাকৃত যদি নাও হয়ে থাকে, আমাদেরকে একটি আগাম সতর্ক সংকেত দিয়ে যদি আজকে এই বাঁধ খুলে দেওয়া হতো, তবে অনেক ক্ষয়ক্ষতির পরিমাণ কমে আসতো। আমরা অবশ্যই আশা করব, এরপরে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে, অবশ্যই কূটনৈতিক সমাধান খুঁজে বের করে কখন কিভাবে বাঁধ খুলে দিলে ক্ষয়ক্ষতির পরিমাণ কমে যাবে। যেহেতু তারা দাবি করতেছে তাদের অঞ্চলেও বন্যার কবলে বিশাল ক্ষয়ক্ষতি, অনেকেই নিহত হয়েছে। হ্যাঁ, আমরা সেটাও বিশ্বাস করি, প্রবল বৃষ্টিপাতের কারণে এটি ঘটেছে। তারপরেও আমাদেরকে আগাম একটি সতর্ক সংকেত দেওয়া উচিত ছিল বলে মনে করি। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ভারত অনেকটাই বিরোধী হিসেবে অবস্থান নিতে শুরু করেছে। আমরা অবশ্যই বন্ধুপ্রতিম রাষ্ট্র হিসেবে তাদেরকে অনুরোধ করব, যাতে করে এ ধরনের কোনো ঘটনা ঘটার আগে অবশ্যই আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে একটি সংকেত দেওয়া হয়, তাতে আমরা অন্তত কিছুটা হলেও সতর্কতা অবলম্বন করে আশ্রয় কেন্দ্রে যেতে পারবো।